কারা ভিডিও করি না আমরা?
যে যে রুমগুলো আছে সব ভিজিট করো।
এটা আমাদের একটা এএনএম এর জন্য রুম আছে। এখনো এইগুলো এদিকটা এখন সেট আপ হয়নি। আর এদিকে একটা আছে এক্সামিনেশন রুম আছে, আর এখানে একটা আছে রিকভারি রুম।
আচ্ছা।
দেখা হবে, আপনারা দেখুন, এক্সামিন করা হবে।
স্ক্রিনিং করি এবং টেলিমেডিসিন আছে আমাদের, টেলিমেডিসিনের মাধ্যমে আমরা পেশেন্টদেরকে ডাক্তার দেখাই এবং হ্যাঁ, এর উপরে একটা রুম আছে, এখানেও আমাদের যেটা এএনএম অফিস রুম হবে। তারপরে আমাদের এইখানে যেমন যোগার জন্য ব্যবস্থা আছে, এখানে আমাদের যোগব্যায়াম, হ্যাঁ। আজকে আমাদের খুবই ভালো লেগেছে। আমি স্বপ্না মণ্ডল, সিএইচও, সুকান্তপল্লী এসএসকে। হ্যাঁ, আমি যখন প্রথম এই সুকান্তপল্লী সেন্টারে আমার পোস্টিং হয়, তখন এই সেন্টারটা হ্যান্ডওভার হয়নি, তো আমি চিচুড়িয়া পিএইচসিতে বসতাম। হ্যাঁ, তো তখন প্রতিদিনই আমার দেখতাম, সেন্টারটা দেখে গেছিলাম কতদূর কী হয়েছে না হয়েছে। তারপর থেকে একটা মনের মধ্যে ইয়ে ছিল যে কবে এই সেন্টারটা উদ্বোধন হবে, কবে নতুনভাবে খুলবে। তারপরে যে এখানের যে লোকালের মানুষজন আছে, তারাও আমাকে বারবার গিয়ে চিচুড়িয়াতে যখন আমার কাছে যেত, তখন আমাকে জিজ্ঞেস করতো যে দিদি, কখন এই সেন্টারটা ওপেনিং হবে, আপনি কবে থেকে ওখানে বসছেন? তো আমি ওনাদেরকে এটাই বলতাম যে তোমরা চিন্তা করো না, তাড়াতাড়ির মধ্যেই ওটা উদ্বোধন হবে, তাড়াতাড়ির মধ্যেই আমরা ওখানে গিয়ে বসবো।
এই যে স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্র থেকে কতগুলি এলাকার মানুষ পরিষেবা পাবে?
আমার এই স্বাস্থ্যকেন্দ্রের আন্ডারে মোটামুটি যা আছে আমার 4043 পপুলেশন আছে। তো আমার এখানে সুকান্তপল্লীর মানুষজন আছেন, তার সঙ্গে আছে RN colony, তার সঙ্গে আছে হাঁসডিয়া, ডাউকা, এই এরিয়াগুলো আমার এই সেন্টারের অন্তর্ভুক্ত আছে। কিন্তু এছাড়াও বাইরে থেকে যদি কেউ আসে মানুষজন, তো আমরা ওনারও চেক আপ করি বা যা অসুবিধা হয় সেগুলো আমরা শুনে সেই মতো ডক্টর দেখিয়ে ওনার মেডিসিন।
আজ দেখা গেল মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধনটা করলেন, কি বলবেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে?
বলবো যে যেই কারণে এই যে সেন্টারটা হয়েছে, সেই জিনিসটা যেন আমরা সফলভাবে পালন করে যেতে পারি। এই যে আমাদের এতগুলো 12 প্যাকেজ সার্ভিস আছে সুকান্তপল্লী থেকে, তো আমরা এই 12 প্যাকেজ সার্ভিসটা মানুষদেরকে দিচ্ছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করব যেন আরও ভালোভাবে মানুষের কাছে আমরা এই সার্ভিসটা পৌঁছাতে পারি। হ্যাঁ, আমার এই ফিল্ডের মানুষজন যাতে এখানে হওয়াতে তারা খুবই আনন্দিত, তারা বারবার আসছে, তাদের যে ছোটোখাটো প্রবলেমগুলো হচ্ছে তারা এখানে এসে দিদি আমার এই প্রবলেমটা হচ্ছে, তো তাদেরকে টেলিমেডিসিনের তরফ থেকে আমি ডক্টর দেখিয়ে দিচ্ছি, তাদেরকে মেডিসিন দিচ্ছি। তো তাদের খুবই এটা মানে তাদের কাছে একটা আনন্দের বিষয় এবং তারাও খুব হ্যাপি। তো এটাই বলবো, এই যে জিনিসটা হয়েছে 12 প্যাকেজ সার্ভিসটা, আমরা সবাই মিলে যেন এটা মানুষের কাছে যে জন্য হয়েছে সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, সেটা আমরা করার আপ্রাণ চেষ্টা করব।
কি কি কোন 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 পরিষেবা মানুষ পাবে এবং কতগুলি বিভাগ রয়েছে?
আমাদের এখানে 12 সার্ভিস প্যাকেজ আছে 12টা। তার মধ্যে হচ্ছে আমাদের যেমন প্রেগনেন্সি, চাইল্ড প্রেগনেন্সি আছে, প্রেগনেন্ট মাদার যারা আছে তাদেরকে সার্ভিস দেওয়া হয়, এনসি মাদার যারা থাকছে। তার সঙ্গে থাকছে নিওনেটাল, মানে বাচ্চা হওয়ার পরে বাচ্চার যে 1.5 মাস পর্যন্ত যে সার্ভিসটা সেটা এখান থেকে পাচ্ছে। তার সঙ্গে হচ্ছে বাচ্চাদের ইমিউনাইজেশন থাকছে, হ্যাঁ, বাচ্চাদের পুরো ইমিউনাইজেশনটাকে যেখান থেকে তারা পাচ্ছে সার্ভিসটা। তারপরে হচ্ছে অ্যাডোলেসেন্ট হেলথ থাকছে এখানে, অ্যাডোলেসেন্ট হেলথের মধ্যে কাউন্সিলিং থাকছে, তাদের সমস্ত কিছু যে অসুবিধা সেগুলো দেখানো হচ্ছে শারীরিকভাবে। হ্যাঁ, তার সঙ্গে থাকছে হ্যাঁ
লেপ্রোসিতে দেখা হয়, ডটস মানে টিবি রুগী যেটা হয়।
আপনার নাম?
আমার নাম মিতা চক্রবর্তী, আমি সিএইচএ, চিচুড়িয়া সাব সেন্টারের সিএইচএ।
আপনার
আমার স্বপ্না মণ্ডল, আমি CHO, community health officer, Sukantapalli SSK, আর আমাদের মিতা চক্রবর্তী CHA।
চিচুড়িয়া সাব।
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত স্বাস্থ্য কেন্দ্রে পরিষেবা দেওয়া হবে সাধারণ মানুষ?
9টা থেকে 3টে,
এখানে আমাদের টাইমিং থাকে 9টা থেকে 3টে, বাট আমরা সেক্ষেত্রে মানুষের ডিমান্ড অনুযায়ী আমরা সেক্ষেত্রে একটু মানে বেশিও যদি পেশেন্টের ভিড় থাকে আর থেকে, সেক্ষেত্রে আমরা সময় দেখে না মানে পরিষেবাটা দিই, তাতে যদি আমাদের একটু দেরি হয় সেটা কোনো অসুবিধা নেই।
4টে 4:30টাও হয়ে যায়, আমরা কোনো টাইম নেই আমাদের।
হ্যাঁ, টাইম, হ্যাঁ।
Thank you.